কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব তিরিশে আজ আপনারা শুনবেন কুঁজো, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা অষ্টম ভাগ। এই পর্বের প্রথম দিকের পর্বগুলো যারা মিস করে গিয়েছেন তাদের জন্য পর্বগুলোর লিংক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। এছাড়াও যারা আলিফ লায়লার সম্পূর্ণ বইটি শুনতে চান তাদের জন্য প্লেলিস্টের লিঙ্কও দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক আজকের পর্ব। কৌতূহলী পথচারীরা নাপিতের চারিদিকে ভিড় করে দাঁড়ালো। ব্যাপার কি জিজ্ঞেস করল। নাপিত তো কেঁদে কেটে একসার। আমার মনিব কাজীর বাড়ি ঢুকে পেরেছেন, কাজী তাকে গরু পেটা করছেন, তোমরা সবাই আমার সঙ্গে বাড়ির ভেতরে চলো। কেন তিনি আমার মনিবকে এমন বেধড়ক পিটছেন জিজ্ঞাসা করিগে। পথচারীরা রেগে কায় হয়ে গেল। কাজী ক্ষমতাবান বলে একটি লোককে অহেতুক মারধর করবেন তা তো হতে দেওয়া যায় না। নাপিতের সঙ্গে সবাই হুড়মুড় করে বাড়ির ভিতরে ঢোকার উদ্যোগ নিল। দরজার কড়া নাড়তে শুরু করল। ব্যাপার দেখে কাজী বেচারা তো হতভম্ব। এক নিগ্রো নফর দরজা খুলে দিল। পথচারীরা বেজায় চিৎকার জুড়ে দিল, কিন্তু কি যে বক্তব্য বোঝা গেল না। নাপিত এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, কাজী সাহেব, আপনি আমার মনিবকে মারধর করছেন কেন? তার অপরাধ কি? আরে ব্যাপার কি, কিছুই তো আমি বুঝছি না। কে তোমার মনিব? কাকেই বা আমি মারধর করলাম? খোলাসা করে বলো তো কি হয়েছে। হবে আবার কি, নাকে সরিষার তেল দিয়ে ঘুমোলে কি আর সব কিছু টের পাওয়া যায়? সব খোয়া গেল আপনার। কাজী গর্জে উঠলেন, আরে বাজে কথা রাখে বাজে কথা রেখে সত্য করে বলো ব্যাপার কি? আরে বাছা, তোমার মনিবটি কে? আমার বাড়িতেই বা তার কি দরকার? হাসালেন কাজী সাহেব, তামাম দুনিয়ার লোক জানে আমার মনিবের সঙ্গে আপনার লেরকির ইয়ে মানে পেয়ার মহব্বত রয়েছে, আর আপনি জানেন না। বিশ্বাস করতে হবে আমাকে। রোজ আপনার বাড়ি তিনি তো রোজই আসেন। সে কি কথা, আমার লেরকির নামে এরকম বদনাম আমি কিছুতেই বরদাস্ত করব না এটা।
এখন আর বরদাস্ত না করে উপায় কি বলুন? গোড়ায় দিলেন আশকারা, আর এখন লাগাম টেনে ধরলে চলবে কেন? সব জেনে শুনে না জানার ভান করলে কি আর ব্যাপার থেমে থাকবে? আগেই নিজের লাড়কিকে সতর্ক করা উচিত ছিল। শুধু আমি কেন, এই যে এত লোক এখানে জড়ো হয়েছে, জিজ্ঞেস করুন, একই কথা সবাই বলবে। কাজী সাহেব তার লেরকির চরিত্র নিয়ে এরকম জঘন্য সব কথাবার্তা শুনে রীতিমতো স্তম্ভিত হয়ে গেলেন। পথচারীদের কোলাহল নতুন করে শুরু হলো। তারা চেঁচিয়ে বলতে লাগলো, আমরা মাকানটি তল্লাশি করে দেখতে চাই, এ মনিবের কি দশা হয়েছে। আমি প্রমাদ গুনলাম, এবার সবাই যদি হুড়মুড় করে বাড়ির ভেতরে ঢুকে পড়ে আর খানা তল্লাশি শুরু করে, তবেই কম্ম ফতে। আমার মেহবুবা একটি কাঠের বাক্সের মধ্যে আমাকে ঢুকিয়ে বন্ধ করে দিল। আমি লোকচক্ষুর আড়ালে চলে গেলাম। দরজা খুলে দিতেই সবাই হুড়ুহুড়ি করে বাড়ির ভিতরে ঢুকে গেল। সব ঘর, বারান্দা, গলি প্রভৃতি আতি পাতি করে খুঁজল। কোথাও কাউকে না পেয়ে আমার মেহবুবার ঘরে এলো, তাও আমাকে পেল না। সবাই হতাশ হয়ে ফিরে গেল। ধূর্ত নাপিত হাল ছাড়ল না। কাঠের বাক্সটির কাছে এসে দাঁড়ালো সে। বাক্সের ডালাটি ফাঁক করল। আমার চোখে চোখ পড়তেই দম করে ডালাটি বন্ধ করে দিল। আমি বুঝলাম নাপিত এবার আমাকে সমেত বাক্সটি মাথায় তুলে নিল। রাস্তায় এসে বাক্সটিকে দম করে ফেলে দিল। বাক্সের ডালাটি গেল খুলে। আমি রাস্তায় চিত হয়ে পড়লাম। তখনই আচমকা চোট লেগে আমি পাটি হারাই, খোঁড়া হয়ে যাই। সেখান থেকে উঠে তাড়াতাড়ি একটি গলির মধ্যে ঢুকে পড়ি। আমাকে আর ধরে কে? আমি তো গলির মধ্যে ঢুকে কোনো রকমে জানটি বাঁচালাম, তবু আমি দৌড় বন্ধ করলাম না। নাপিত আমার পিছনে আঠার মতো লেগে রইল। দৌড়াতে দৌড়াতে সে চিৎকার করে বলতে লাগলো, হুজুর একটু থামুন, আমার কথা শুনুন। এখন স্বীকার করছেন তো আমি না থাকলে আপনি জানে বাঁচতেন না? আপনাকে তো আগেই সতর্ক করে দিয়েছিলাম, আমাকে সঙ্গে না নিয়ে মোটেই পা বাড়াবেন না। তবু অনুমানের উপর নির্ভর করে এসে না পড়লে কি কেলেঙ্কারি যে হয়ে যেত ভেবে দেখেছেন একবার? এখন আর দৌড়াবার দরকার নেই, দাঁড়ান। নাপিত আমার কাছাকাছি চলে এলে হাঁপাতে হাঁপাতে বললাম, ভাই আমাকে এবার অন্তত রেহাই দাও, আমার পিছু ছাড়ো, দোহাই তোমার, আমাকে একটু দম ফেলে বাঁচতে দাও। তুমি কি আমার জান খতম না হওয়া পর্যন্ত আমার পিছন ছাড়ছ না? আমি আবার দৌড়ে একটা দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। দোকানিকে বললাম, আমাকে আপনার দোকানের ভেতরে একটু লুকিয়ে থাকার সুযোগ দিন, আমার খুবই বিপদ।
পরে সবই খুলে বলছি আপনাকে। দোকানি কি বুঝল কে জানে, তার আলমারির পিছনে আমাকে লুকিয়ে থাকার সুযোগ দিল। সব শুনে দোকানি আমাকে বলল, তোমার পা না সারা পর্যন্ত এখানেই থেকে যাও, আমার দোকানে নাপিতের মতো কোনো বদমায়েশ লোকই ঢুকতে পারবে না। এবার থেকে নাপিতের উপরে বিরক্তির পরিবর্তে আমার মনে ভীতি মিশ্রিত ঘৃণার সঞ্চার হলো। মনস্থির করে ফেললাম, মুলুক ছেড়েই চলে যাব। এরকম বদমায়েশ লোক যখন পিছনে লেগেছে তখন আর এ মুলুকেও থাকছি না। খোদা তাআলার কাছে প্রার্থনা করছি, নচ্ছার নাপিতের বংশ যেন নিপাত হয়ে যায়। আমার ব্যবসাপত্র যা ছিল সব সস্তা দামে ঝেড়ে দিলাম। সামান্য জমিজমা যা ছিল তা আমার এক অভিন্ন হৃদয় বন্ধুকে তদারকির ভার দিয়ে দিলাম। ব্যাস, হারা উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সাগর মহাসাগর পাহাড় মরু পেরিয়ে বহু মুলুক ঘুরে হাজির হলাম আপনার দেশে, মুলুক চীন দেশ। ভাবলাম আর কিছু না হোক অন্তত আমার শনি সে নাপিতের পাল্লায় আর পড়তে হচ্ছে না। কিন্তু নসিবের ফের দেখুন, এখানে এসেও সাক্ষাৎ সে জমটির খপ্পরে পড়তেই হলো, আবার পালিয়ে যাওয়ার ফিকির খুঁজতেই হলো। কথাটি বলেই সে ঘর ছেড়ে বেরিয়ে গেল। নাপিত তখন নিতান্তই অপরাধীর মতো বিমর্ষ মুখে বসে রইল। আমরা তাকে জিজ্ঞেস করলাম, এমন একটি নিরীহ নিরপরাধ যুবকের জিন্দেগি বরবাদ করার ধান্দা করছো কেন হে? আরে আপনারা কিন্তু আমার প্রতি অবিচারই করছেন। আমি তার ভালো ছাড়া মন্দ করার কথা চিন্তা করিনি। আমার পরামর্শ অনুযায়ী চললে তাকে এরকম প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করতে হতো না। আর তার পায়ের কথা যদি বলেন, আমি বলবো একটি পা গেছে, কিন্তু জান রক্ষা পেয়েছে। সেদিন আমি কৌশল প্রয়োগ না করলে অবশ্যই তাকে জান খোয়াতে হতো। কৃতজ্ঞতার পরিবর্তে সে কিন্তু আমাকে অভিশাপই দিয়ে গেল। যাকে খোদা তালায়ের বিচার করবেন। আপনারা তো আমাকে দেখছেন, আমি কি অনাবশ্যক কথা বলি নাকি বিবেকহীনদের মতো কোনো কাজ করেছি? তবে আমার ছয় ভাই ক্ষমতা রাখে বটে। আপনারা একটু লক্ষ্য করলেই বুঝবেন আমার জ্ঞান কত গভীর। আপনারা তো জানেন বাগদাদ আমার স্বদেশ। আমি দেশ ছেড়ে আসার সময় সে দেশের সুলতান ছিলেন আল মাস্তানাসির বিল্লাহ। ধার্মিক প্রবর বলে তার যথেষ্ট খ্যাতি। তার সুলতানিয়াতে জ্ঞানীগুণীদের খুব কদর ছিল। খলিফার কাছে একবার খবর গেল নগরের প্রান্তে দশজন সমাজ বিরোধীর এক আখড়া রয়েছে। সুখবরটি শোনা মাত্র সুলতান সিপাহীদের কড়া নির্দেশ দিলেন তাদের বন্দি করে কয়েদখানায় পুরে দিতে। আমি এক বিকেলে টাইগ্রিস নদীর ধার দিয়ে সান্ধ্য ভ্রমণ সারছিলাম। এমন সময় দেখি নৌকায় দশজন লোক বসে আছে, নোঙ্গর তোলার উদ্যোগ নিচ্ছে।
ভাবলাম এরা নদীপথে সান্ধ্য ভ্রমণে বেরোচ্ছে। আমি দৌড়ে গিয়ে তাদের নৌকায় উঠে পড়লাম। আমি তো বলেছি আমি মিতভাষী, নিতান্ত দরকার ছাড়া মুখ খুলি না, তাই তাদের অনুমতি না নিয়েই নৌকায় উঠে গেলাম। সবে নোঙ্গর তুলেছে, ব্যাস সঙ্গে সঙ্গে একদল সাদা পোশাক পরিহিত সিপাহী অতর্কিতে নৌকাটিকে ঘিরে ফেলল। আমাকে সহ সবাইকে হাতকড়া পরিয়ে দেওয়া হলো, হাজির করল সুলতানের দরবারে। খলিফা সবকিছু শুনে বাসখাই গলায় গর্জে উঠলেন, যাও, এদের বধ্যভূমিতে নিয়ে যাও, দশ জনকে একের পর এক কোতল করো। আমি তো মিতভাষী, একটি কথাও বললাম না। জল্লাদ তার সুতীক্ষ্ণ অস্ত্র দিয়ে এক এক করে দশ জনের গর্দান নিল। বধ্যভূমি খুনে মাখামাখি। আমি এক কোণে চুপচাপ দাঁড়িয়ে শেষবারের মতো আল্লাহ তালাকে স্মরণ করতে লাগলাম। জল্লাদ এবার হাতের অস্ত্রটি পাশে নামিয়ে রাখল। সুলতান সবিস্ময়ে বললেন, এ কী রকম কাজ হে, একজন যে বাকি রয়ে গেল। জল্লাদ কুর্নিশ করে জবাব দিল, হুজুর, আপনার আদেশ মতোই কাজ হয়েছে, গোস্তাকে মাফ করবেন। আপনি দশ জনকে কতল করতে বলেছেন, আপনি গুনে দেখুন দশটি লাশ আর দশটি শির এখানে আছে। সুলতানের মনে আছে দশ জনকে কতল করতে হুকুম দেওয়া হয়েছিল। সে হুকুম যথার্থভাবে পালিত হয়েছে। আমাকে নিয়ে সুলতানের মুখোমুখি দাঁড় করানো হলো। তিনি সবিস্ময়ে বললেন, এই কে তুমি? মাকান কোথায়? এ সমাজ বিরোধীদের দলে তুমি ভিড়লে কি করে? আমি তো কথা কম বলি, কিন্তু এবার মুখ খুলতেই হলো। বললাম, জাহাপানা, আমি কথা খুব কম বলি বলে সবার কাছে আমি সীমিত বলে পরিচিত। আমি কথা কম বলি বলে আপনি জল্লাদকে ভুল হুকুম করেছেন বুঝেও মৌন হয়েছিলাম, কারণ প্রয়োজন ছাড়া কথা বলা আমার স্বভাব বিরুদ্ধ। তাছাড়া অন্যের ব্যাপারে অহেতুক মাথা না ঘামানো আমার একটি বড় গুণ। আমার পুরুষানুক্রমিক ব্যবসা ক্ষৌর কাজ। আমাকে নিয়ে সাত ভাই আমরা। আর আপনি জানতে চেয়েছেন সমাজ বিরোধীদের দলে আমি কি করে ভিড়লাম। টাইগ্রিস নদীর তীর ধরে বেড়াবার সময় দেখলাম এই দশজন লোক নৌকা নিয়ে নদীতে বেড়াতে যাচ্ছে। নিঃশব্দে নৌকায় উঠে পড়লাম। আপনার সিপাহীরা তখন নৌকো ঘেরাও করে আমাকে সহ সবাইকে বন্দি করে হাজির করে আপনার দরবারে। তখনই আমি বুঝেছিলাম লোকগুলো মৌনব্রতী। আমিও তো কথা কম বলি, তাই মৌন হয়েই ছিলাম। আপনি জল্লাদকে হুকুম করলেন কতল করতে, আমি অসীম ধৈর্যের পরিচয় দিলাম।
টু শব্দটিও করলাম না। তাই তো নিঃসন্দেহে যে খোদা তালা নিশ্চয়ই আমাকে রক্ষা করবেন। আমি তো নিঃসন্দেহ যে খোদা তালা নিশ্চয়ই আমাকে রক্ষা করবেন। আমার আচরণে বিশেষ করে কথা আমার আচরণে বিশেষ করে কথাবার্তায় সুলতান আমার উপর খুবই প্রসন্ন হলেন। হবে নাই বা কেন? আমার মতো মিতভাষী, বিদ্বান, বিচক্ষণ, অভিজ্ঞ ও সাহসী ব্যক্তি তো সচরাচর দেখাই যায় না। নাপিত এবার বলল, আপনারা তো একটু আগে নিজ কানে শুনলেন খোড়াটি আমার নামে কি সব মিথ্যা বদনাম দিয়ে গেল। আমার জন্যই নাকি তাকে পার্টি হারাতে হয়েছে। সুলতান অত্যন্ত আগ্রহ প্রকাশ করে আমাকে বললেন, আচ্ছা মিয়া, তুমি একটু আগে তোমার ছয় ভাইয়ার কথা বলেছ, তারা কি তোমার মতোই বিদ্বান, বুদ্ধিমান, সর্ববিষয়ে অভিজ্ঞ? আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে উঠলাম, না জাহাপনা, মোটেই না। আমার সঙ্গে আমার ভাইয়াদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, আসমান জমিন ফারাক যাকে বলে। তাদের সঙ্গে আমার তুলনা করে আমাকে কিন্তু ছোটই করলেন। তারা সব ব্যাপারে একেবারে আনাড়ি, নিরেট মূর্খ, একেবারে হদ্দ বোকা। অপরের সিদ্ধান্বেষী, পরশ্রী কাতর আর হীনমনের ধারক আমার ভাইগুলো। তাদের চেহারার মধ্যেও যথেষ্ট খুঁত দেখতে পাবেন। একজন কানা, একজন ল্যাংড়া, একজন অন্ধ, দু চোখই খুইয়েছে, কারো মুখ পোড়া, কেউ কালা, কানে একেবারেই শোনে না, আর একজনের তো নাকই নাই। নাপিত এবার বলল, জাহাপনা, আমার গুণবান ভাইয়াদের কথা এক এক করে বলছি। আশা করি আমার সংক্ষিপ্ত বক্তব্য থেকে তাদের সম্বন্ধে আপনি সম্যক ধারণা করে নিতে পারবেন। জাহাপনা, আমার বড় ভাইয়ার নাম বাকবুক, সে ল্যাংড়া। তার এরকম নামকরণের কারণ সে সর্বদা মুখে এমন এক আওয়াজ করে যা বাস্তবিকই অদ্ভুত। কানায় কানায় ভর্তি কলসি থেকে জল ঢালার সময় যে আওয়াজের উদ্ভব হয়, ঠিক সেই রকম আওয়াজ সে সর্বদা মুখ দিয়ে করতে থাকে। এখন বলছি আমার বড় ভাইয়া বাকবুকের কিস্সা। এতক্ষণ আপনারা শুনলেন arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব তিরিশ, কুঁজো, ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা অষ্টম ভাগ। এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।